আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সময়ের স্বাস্থ্য কথা চ্যানেল যুগোপযোগী মানুষের স্বাস্থ্যসেবায় নিয়োজিত। বন্ধু সকল, সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে আজকে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে আমি হাজির হয়েছি। অনেক শিশু বাচ্চাদের মায়েরা আমাদেরকে বলতে শুনি যে বাচ্চার পেট ফুলে আছে, পেট ফাঁপা, বদহজম, বাচ্চার পেটটা কমছে না, খাবার খাওয়ার সময় মাত্রা অতিরিক্ত পরিমাণ বমি করছে, বাচ্চা ঘুমায় না, বাচ্চাদের শারীরিক অবনতি, স্বাস্থ্য এবং বাচ্চা শুকিয়ে যাচ্ছে, বাচ্চার চোখ ভিতরে চলে যাচ্ছে, বাচ্চা সাধারণত রাত্রিতে স্বাভাবিক ঘুমের চেয়ে অনেক কম মাত্রায় ঘুমানোর কারণে বাচ্চারা বেশি মাত্রায় নড়াচড়া করে, বাচ্চা বাচ্চা কান্নাকাটি করে, বাচ্চার শারীরিক দুর্বলতাও আছে। এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আজকে আমরা হাজির হয়েছি। বন্ধু সকল, তার আগে আমাদের রেগুলার আপডেট পেতে আপনার যদি সামান্য পরিমাণও উপকৃত হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধুরা, চলুন মূল আলোচনা শুরু করা যাক। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তুলে ধরছি। শিশু বাচ্চাদের এই যে যতগুলো সমস্যার কথা বলছিলাম, সেই সমস্ত সমস্যার সমাধানের জন্য আপনারা আপনাদের বাচ্চাকে প্রতি ছয় মাসে অন্তত একবার কৃমিনাশক ঔষধের ডোজ কভার করাবেন এবং বাচ্চার প্রতি মাসে অন্তত প্রতি তিন মাস অন্তরে একবার ওজন মাপবেন। বাচ্চার যদি এরকম স্বাস্থ্য অবনতি হয় তাহলে বাচ্চাকে আপনারা খাদ্য তালিকার সাথে অবশ্যই আমিষের পরিমাণকে বাড়াবেন। প্রতিদিনে রেগুলার খাদ্যাভ্যাসের সাথে আমিষ এবং বাচ্চার পেট ফোলার জন্য বাচ্চাকে কীটনাশক ওষুধের পাশাপাশি বাচ্চাকে গ্যাসের ঔষধ খাওয়ান এবং সেগুলো যেন হয় অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসক, রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বন্ধু সকল, এছাড়াও আপনারা কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ফলো করবেন। সেগুলো হচ্ছে, বাচ্চা যদি কান্নাকাটি করে, রাতে ঘুমাতে না চায়, তাহলে বুঝতে হবে বাচ্চার বেশ কিছু সমস্যা রয়েছে। সেগুলোর ভিতরে প্রাথমিক সমস্যাগুলো ধারণা করা যায় বাচ্চার মানসিক অবনতি, বাচ্চার পেটের ভিতরে ব্যথা করা, অজীর্ণতা, বাচ্চার ঘুম কম হওয়ার আরেকটি বিশেষ কারণ বাচ্চার মানসিক স্বাস্থ্য পরীক্ষা করানো লাগতে পারে। বাচ্চার অনেক সময় ব্রেনের সমস্যার কারণেও বাচ্চারা অনেক বেশি কান্নাকাটি করে। এজন্য আপনার বাচ্চাকে নিয়মিত খাবার খান এবং রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসক ছাড়া চিকিৎসা নেবেন না। বন্ধু সকল, আপনার শিশু বাচ্চাকে ভালো রাখার জন্য আপনাকে সেদিকেই খেয়াল রাখতে হবে যে বাচ্চাকে শুধু খাওয়ালেই সুস্থ থাকা সম্ভব না। আপনার শিশু বাচ্চাকে প্রতিদিনের খাদ্য তালিকার সাথে সঠিক খাদ্যাভ্যাস এবং খাদ্যের ব্যালেন্স ঠিক রাখুন। বন্ধুরা, ছয় মাসের নিচে শিশু বাচ্চাকে অবশ্যই অবশ্যই আপনারা বাহিরের দুধ খাওয়াবেন না, বাচ্চাকে খাওয়াবেন শুধুমাত্র বাচ্চার মায়ের বুকের দুধ, তাছাড়া বাহিরের কোনো দুধ খাওয়াবেন না। অনেকের পরামর্শতে আমাদের ভিতরে একটা ধারণা আছে, বাচ্চাকে যদি মাত্রা অতিরিক্ত খাবার খাওয়ানো যায়, তাহলে হয়তোবা স্বাস্থ্য ভালো হবে। বন্ধু সকল, এরকম কখনো অভ্যেস করবে না। বাচ্চারা সাধারণত স্বাভাবিক যে খাবারের তালিকা সেটা সংগ্রহ করুন, সেটা অনুযায়ী বাচ্চাকে খাওয়ান, এতে করে বাচ্চা ভালো থাকবে। খাবার খাওয়ানোর শেষে আপনার বাচ্চাকে অবশ্যই অবশ্যই কাঁধে তুলে ঝাঁকি দিন, যাতে আপনার বাচ্চার মুখের খাদ্যনালী থেকে আটকে থাকা খাবারের পরিমাণটা যেন ঢেক এবং নিঃশ্বাসের মাধ্যমে খাবারটা ভিতরে প্রবেশ করতে পারে। বাচ্চাকে শুইয়ে খাওয়াবেন না, অবশ্যই অবশ্যই বাচ্চাকে একটু ঘাড় এবং মাথাকে উঁচু করে খাওয়াবেন, এতে করে খাবারের গ্যাসের পরিমাণ কমবে, বাচ্চা ভালো থাকবে। আর আপনারা আপনাদের শিশু বাচ্চাকে প্রতিদিন স্বাস্থ্যসেবার জন্য আপনারা নিজেরা খাওয়া দাওয়া করানোর পাশাপাশিও অন্তত সন্দেহবোধন কোনো চিহ্ন, বাচ্চা অতিরিক্ত খিঁচুনি, কান্নাকাটির পরিমাণকে বাড়িয়ে দেওয়া, বাচ্চা দুর্বল হয়ে যাওয়া, বাচ্চার যদি শারীরিক অবনতি লক্ষ্য করা যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনি পাশে থাকা কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্রে অথবা মেডিকেল চেক আপ সেন্টারে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। আর রেগুলার।